ভুড়ি ভুনা সবার খুব পছন্দের একটি খাবার, তাই না? কিন্তু যেদিন আপনি প্রথম দিন রান্না করবেন তার তুলনায় তিন দিন পর ভুনা ভুনা হয়ে গেলে তিন দিন পর খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। তো প্রথম দিনই আসলে তেমন একটা মজা লাগে না। তো আমি আজকে এমনভাবে রান্না করেছি যে এটা প্রথম দিনেই ভালো লাগবে খেতে। তো আমি প্রথমেই কি করেছি, ভুঁড়িটাকে একটু ভাপ দিয়ে নিয়েছি, হলুদ আর লবণ দিয়ে ভাপ দিয়ে ফুটন্ত গরম পানিতে ভাপ দিয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। তো এখন এই যে সবগুলো সুন্দর করে পরিষ্কার করে নিয়ে এখানে গরম মশলা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজ এখানে এক কাপের মতো হবে। আর দিয়ে দিচ্ছি সব ধরনের গুঁড়া মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, তারপরে জিরা, ধনিয়া সব গুঁড়া মশলা দিলাম। আর আদা বাটা, রসুন বাটাও দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে রান্নার তেল। এবার খুব ভালো করে মিক্স করে একদম একসাথে হাঁড়িতে সব কিছু মিশিয়ে তারপর চুলায় বসিয়ে দেব। এভাবে করে মিশিয়ে আমি অনেকক্ষণ এটাকে জাল করে নেব, একদম হাই হিটে জাল দিয়ে দিব। একদম হাই হিটে এটা একদম কষানো কষাতে থাকবে। তো যখন একদম শুকিয়ে যাবে তখন আমি আবার একটু গরম পানি দিয়ে এটাকে আরও অন্তত দশ থেকে পনেরো মিনিট কষিয়ে নেব। তো প্রথম পানিটা শুকিয়ে যাওয়ার পর আমি এখানে আরও এক কাপের মতো পানি দিয়ে দিব, একদম ফুটন্ত গরম পানি। এটা দিয়েও আবার ঢেকে আবার হাই হিটে রান্না করতে থাকবো। এভাবে একদম কষিয়ে কষিয়ে রান্না করলে তো বটের বা গরুর ভুঁড়ি যেটাই বলেন, এটার যে একটা স্মেল থাকে ওটা কিন্তু বারবার কষানোর ফলেই কিন্তু চলে যাবে। এভাবে কষিয়ে কষিয়ে রান্না করতে হবে বেশ সময় নিয়ে। তো এইভাবে মাঝে মাঝে আবার ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে দিতে হবে। তো এই পাতিলে আমি দুবার কষিয়ে নিয়েছি খুব ভালো করে, একদম মাখা মাখা কষানো হয়ে গেলে এবার আমি প্রেশার কুকারে ঢেলে নিব। তো প্রেশার কুকারে ঢেলে আরও কিছুক্ষণ কষিয়ে এবার আমি একদম ঝোল দিয়ে দিব। তো পাতিলের যতটুকু বট আছে ঠিক ততটুকুই আমি একদম ফুটন্ত গরম পানি দিয়ে দেব। যেহেতু প্রেশার কুকারে রান্না করব তেমন পরে তেমন বেশি পানি লাগবে না। তো এই তো পানিটা দিক ফুটন্ত গরম পানিটা দিয়ে এবার আমি ঢাকনাটা লাগিয়ে দিব। বাস এখানে আমি সাত থেকে আটটা সিটি দিয়ে দিলে বটটা সিদ্ধ হয়ে যাবে। এর বেশি দেওয়া যাবে না, নাহলে কিন্তু একদম ভর্তা হয়ে যাবে। তো সাত আটটা সিটি দেওয়ার পর আমি ঢাকনাটা খুলে তারপর আবার ওই আগের হাঁড়িতে আমি নামিয়ে ফেলবো। বাস এইভাবে এখন যে পরিমাণ পানি আছে বা ঝোল আছে একদম ছোট্ট আগুনে রেখে দিতে হবে আর মাঝে মাঝে নেড়ে দিতে হবে। তো তো এই তো বটগুলো কিন্তু একদম সিদ্ধ হয়ে গিয়েছে, একদম মাখা মাখা হয়ে গেছে। এই পর্যায়ে প্রথমবার কিন্তু এভাবে খাওয়া যেতে পারে। আবার চুলার উপরে রেখে দিলে একদম কালো কালো হয়ে যাবে কিছুক্ষণ পর পরই, তখন আবার একদম কালো কালো ভুনাও খাওয়া যাবে। তো এভাবে কিন্তু চটজলদি একদম দুই ঘন্টার ভিতরেই কিন্তু গরুর ভুড়ি ভুনাটা একদম মনের মতো করে খাওয়া যেতে পারে।